আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা একটা প্রজেক্টের কাজ, পাবলিক টেন্ডার হবে এখানে। এপাশে 6টা পাবলিক টেন্ডার হবে, এপাশে আবার করা হচ্ছে পাবলিক টেন্ডারের এরিয়া। এপাশে সব ভীম জমানো হচ্ছে, এপাশে সব পাইলিং করা হচ্ছে, তার এপাশে ক্রেন ফিটিং করা হচ্ছে। এখানে 50 তলা করে দুইটা ফ্ল্যাট হবে। রেস্ট টাইম, যে মেয়ে ভাইরা এখানে খাওয়া দাওয়া করছে রেস্ট টাইমে। আমাদের কাজ প্রায় শেষের দিকে। মুজাহিদ ভাই এখন পাইপের পুড়িয়ে ক্যাপ বানাই দিচ্ছে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন। বিশাল বড় এরিয়া।